এবার রাজ্যপালের নাম করেও সাইবার জালিয়াতি কলকাতা পুলিশকে জানালো রাজভবন এবং রাজ্যপাল সিবি আনন্দ বোস তিনি মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন রাজ্যপালের প্রতিনিধি পরিচয় টাকা আদায়ের চেষ্টার অভিযোগ ফোন ইমেল সোশ্যাল সাইটে প্রতারণার অভিযোগ রাজ্যপালের নাম করেও সাইবার জালিয়াতি কলকাতা পুলিশকে জানিয়েছে রাজভবন আর তথ্য আমরা জানваць চেষ্টা করব আমাদের প্রতিনিধি রুমা পাল রয়েছেন টেলিফোন লাইনে রুমা দেখো রাজভবনে নজর এসেছে এবং বেশ কিছু অভিযোগ রাজভবনে আসছিল যে রাজ্যপালের নাম করে সাইবার জালিয়াতি হচ্ছে এবং কলকাতা পুলিশ জানিয়েছে রাজভবন এবং কিছু প্রতারক এই রাজ্যপালের প্রতিনিধি পরিচয় মানুষের কাছ থেকে বিভিন্ন অজুহাত দেখে টাকা আদায়ের চেষ্টা করছিল এরকমটাই কিন্তু রাজভবনের তরফ থেকে জানানো হয়েছে এবং এই ধরনের প্রতারণা সাধারণত ফোন কল ইমেল এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করা হচ্ছিল এবং রাজ্যপাল দপ্তর থেকে একেবারে অ্যাডভাইজারি জারি করা হয়েছে এবং জনগণকে বলা হয়েছে সতর্ক থাকতে বলা হয়েছে এবং পরিষ্কার ভাবে জানানো হয়েছে যে রাজ্যপালের দপ্তর থেকে আনঅফিসিয়ালি এইভাবে কোনোভাবে টাকা বা আর্থিক সাহায্য চাওয়া হয় না এবং এই ধরনের যে যে কেউ দাবি করছে এটা কিন্তু প্রতারণা করছে এবং সেই কারণে কিন্তু সতর্ক থাকতে বলা হয়েছে এবং কলকাতা পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এই পুরো বিষয়টা খতিয়ে দেখছে কলকাতা পুলিশ ধন্যবাদ রুমা লোকসভায় সংবিধান সংশোধনী বিল পেশ নিয়ে ইতিমধ্যেই কটাক্ষ করেছেন মহুয়া মৈত্র তিনি পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি যেটা উল্লেখ করেছেন এই অসাংবিধানিক সংশোধনী বিল পেশ করার সময় অমিত শাহ যে নিজের আসনে বসার সাহস হয়নি গোটা ভারত সেটা দেখেছে বিশ কুড়ি জন মার্শাল পরিবৃত্ত হয়ে ভিতুর মতো চতুর্থ সারির আসনে গিয়ে বসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী মহুয়া মৈত্র

उस तरीके से लो आप ये पंथर कंकर कागज ये की बच्चों वाली चीज हरकतें आप क्यों कर रहे क्यों कर रहे सिर्फ बात दूसरी ये भी है कांग्रेस और ये ऑपरेशन पार्टियों में लड़ाई है भी हम सबसे ज्यादा यहां पे शोर शराबा डिस्टर्ब कैसे करें और सिर्फ आप मीडिया की सुर्खियां लेने के लिए वो कर रहे हैं। उस टाइम बिट्टू एंड रिचु बोलो हमारा दो एमपी लेडी एमपी एक है सदाब राय और उमिता को उसको उन दोनों को मारने के लिए आया है क्या बोल रहे हैं आप उनको मारने के लिए हाँ बिटू धक्का दिया इसको धक्का धक्का दिया देखो ना दिया दे के, दे के, दे के। दे के। दे लेडी को हमारा अंदर कोई तो कोई ना बिल फोड़ा है ठीक है तो उसमें क्या है हम तो स्लोगन दे रहे थे सब जमींदारी जो है डीएमसी का जो जमींदारी है वो हम ले लेता है मेरा घाट पे चलिए हम लेता है हम पढ़ा कि नहीं पढ़ा वो कुछ नहीं बात है ये अनकॉन्स्टिट्यूशन बिल है ये बिल को हम लोग देखेंगे हम असाविधानिक बिल है अरे इसने वो हमारे दो एमपी को गाँव में हाथ दे देगा बिट्टू अभी तो कांग्रेस छोड़कर का उधर चला गया